তুমি শুনছ Other Golpo থেকে। আজ তোমাকে বলবো এমন এক লাইট হাউসের গল্প, যেখানে আলো মানুষকে পথ দেখায় না, বরং টেনে নেয় মৃত্যুর দিকেই। আমার নাম ইমরান, আমি সরকারি ম্যারিন ইঞ্জিনিয়ার। পোস্টিং পড়েছিল সমুদ্রের ধারে এক পুরনো লাইট হাউসে। এই লাইট হাউসটার ইতিহাস আছে, ভয়ঙ্কর ইতিহাস। শোনা যায়, যারা এই লাইট হাউসে একবার ঢুকেছে সবাই ফিরে আসেনি। প্রথম কয়েকদিন ঠিকঠাকই ছিল, কিন্তু চতুর্থ রাতে সব পাল্টে গেল। রাত দুটো, হঠাৎ শুনি সিঁড়িতে কারো হাঁটার শব্দ, ধীরে ধীরে, ধাপ ধাপ। আমি চমকে উঠি, আমি ছাড়া তো কেউ থাকার কথা না। নিচে নামি, কেউ নেই, দরজা লকড, বাইরে যাওয়ার সুযোগও নেই। আমি আবার উপরে উঠি। দেয়ালে ঝুলে থাকা একটা পুরনো ছবি চোখে পড়ে। ছবিটা আগে কখনো দেখিনি। একজন লাইট হাউস কিপার দাঁড়িয়ে আছে, চোখ দুটো সাদা, হাঁ করে তাকিয়ে আছে যেন। আর ঠিক তখন লাইট হাউসের লাইট আপনা আপনি জ্বলে ওঠে। আমি তো বোতাম ছুঁইনি। এরপর যেটা হলো আমি কখনো ভুলতে পারবো না। পঞ্চম রাতে সমুদ্র উত্তাল। আমি গেছি লাইট বন্ধ করতে। হঠাৎ পিছন থেকে একটা কণ্ঠস্বর, তুমি আলো বন্ধ করতে পারো না, এটা আমার আলো। ঘুরি দেখি একটা কালো ছায়া বাতাসে ভাসছে, চুল উড়ছে, চোখ দুটো অস্বাভাবিক সাদা। সে ধীরে ধীরে এগিয়ে এলো আমার দিকে, বলল, আমরা যারা আলো জ্বালিয়েছি তারা কেউ বাঁচিনি, এখন তুমিও যাবে। আমি সিঁড়ি দিয়ে দৌড়াই, কিন্তু সিঁড়ি আর নিচে নামছে না। আমি দেখি নিচে কিছুই নেই, শুধু বিশাল সমুদ্র আর সেই আলো। হঠাৎ আমি শূন্যে ঝুলছি, চারপাশে কুয়াশা, বাতাস, গর্জন। সে বলল, আলো আমাকে বন্দী করেছিল, এখন তুমিও বন্দী হবে। এরপর আমি আর কিছু মনে করতে পারিনি। লোকজন বলে আমাকে উদ্ধার করা হয় পরদিন সকালে। আমি ছিলাম লাইট হাউসের মাথায়, চোখ খোলা, গা ঠান্ডা, আর মুখে শুধু একটাই কথা, আলো আমাকে ডেকেছিল। আজও সেই লাইট হাউস বন্ধ, কিন্তু মাঝরাতে সমুদ্রের ওপার থেকে দেখা যায় একটা আলো জ্বলে, আবার নিভে যায়। আর মাঝে মধ্যে শোনা যায় কারো গলা, তুমি আলো নিভাতে পারো না। তুমি শুনলে Other Golpo থেকে। ভয় পেলে লাইক করো, শেয়ার করো বন্ধুর সাথে, আর সাবস্ক্রাইব করে রেখো, কারণ সব আলো পথ দেখায় না, কিছু আলো টেনে নেয় মৃত্যুর দিকেই।